আসসালামু আলাইকুম, আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। এই যে এখন আবার মেঘলা মেঘলা। আমি এই যে আপনাদের আমার ভাতিজিকে আজকে দেখাবো, আমার রোজামণি। এই যে ঘুমিয়ে আছে রোজামণি, রোজামণি ঘুমিয়ে আছে। কি আরামে আমি খুলে নিচ্ছি এখন। আমি যে রুমে থাকি এই রুমে এই যে বিছানার মধ্যে এমনি শোয়ে রাখছি, ঘুমাই গেছে সেজন্য শোয়ে রাখছি। রোজামণি আম্মু, আজকে আমার ভাতিজিরে পুরোপুরি দেখালাম। এমনি তো দেখাইছি গোসলের সময়, কিন্তু পুরোপুরি দেখাই নাই। যেমন রোজামণির পা, কি সুন্দর পা, কি সুন্দর পা। আর দেখি হাত দেখি মা, এই যে আমার রোজামণির হাত, এই যে রোজামণি। দেখি আম্মু, আম্মু, ও মামা, হ্যাঁ হ্যাঁ, জায়গায় উঠে, জায়গায় উঠে, জায়গায় উঠে, থাক। এই নাড়াচাড়া শুরু করছে। বিছানায় আরাম করে শোয়াইতে পারি নাই তো, ফুল দুই মোড়া দুপুর বালিশ দিয়ে আর বিছানা। এখন তো এই যে আমি এখানে আমার কুলে ঘুমাচ্ছে দেখে আমি এখানে শোয়াই রাখছি রোজামণিকে। এমনি শান্ত, অনেক শান্ত। শুধু যখন পেশাব করে, পেশাব করলে ভিজলে তখন একটু মোড়ামুড়ি করে, হালকা একটু কান্না করে। আর হচ্ছে যদি খিদা লাগে, তাছাড়া কান্না করে না রোজামণি। ওই যে আমার বাতি যায়, দাদা আসছে, হাসনাত ব্যাগ নিয়ে টানাটানি শুরু করছে। ঠিক আছে, আমার ভাতিজা, আমাদের রোজামণি কেমন হয়েছে আপনারা কমেন্টস করে জানাবেন। আর আপনাদের সবার কাছে দোয়া রইল, ও যেন দীর্ঘজীবী হয়, মানুষের মতো মানুষ হয়, ও যেন সুস্থ থাকে, ও জীবনে যেন ভালো কিছু হতে পারে। আল্লাহ হাফেজ। এই যে, এই যে, এই যে আমার রোজামণি একটু একটু জাগে, আবার ঘুমিয়ে যায়।
থাকো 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 থাকো। এই যে একটু জাগে আবার ঘুমে যায়, কান্না করবো কান্না করবো। রোজামণি রোজামণি রোজামণি, এই যে ঘুমাই গেল আবার।
ভিডিও করবা।